গোপালগঞ্জ শহরে এত বড় মেলা হচ্ছে আর আমি যাব না সেটা কি হয়? চলেন আমিও মেলাতে ঘুরে আসি, সাথে আপনাদেরকেও নিয়ে যাই। তো আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর, আর ষোলোই ডিসেম্বর হচ্ছে গোপালগঞ্জের বিজয় মেলা দিবসের মেলা হয়। তো এটা হচ্ছে গোপালগঞ্জ পৌর পার্কে, আর পৌর পার্কের মেলা আমি সবসময় অ্যাটেন্ড করি। তো আমি কিন্তু কোনো স্টল নেইনি, কিন্তু মেলায় সব আপুদের ইনভাইটে চলে গিয়েছিলাম। তো এইটা দেখেন ঢুকেই হচ্ছে পৌর পার্কে অনেক অনেক স্টল ছিল, অনেক অনেক খাবারের স্টল ছিল, প্লাস অনেক কিছু ছিল। তো এক এক করে আপনাদেরকে সব কিছু দেখাই দিব। প্রথম থেকে শুরু করি। দেখেন এটা হচ্ছে অনেক খাবার ছিল, এইখানে ছোটো ছোটো দেশীয় যে ঝুড়িগুলা, কুলাগুলা, এইগুলো নিয়ে আসছিল অনেক ভাইয়ারা। তো এইগুলো দেখে আমার খুবই ভালো লাগছে, নিতে ইচ্ছা করতেছিল কিন্তু নিতে পারিনি কোনো একটা কারণে। তো যাই হোক, এই পাশে চলে গেলাম। এখানে হচ্ছে বেকারি আইটেম নিয়ে বসছিল অনেক ভাইয়ারা। তো এই এই পাশে হচ্ছে কিছু বই প্রদর্শনী হচ্ছিল, এটা কিন্তু প্রদর্শনীর জন্য। আর দেখেন কি সুন্দর সুন্দর আপনার প্রজেক্ট বানাইছে বাচ্চারা, অনেক ভালো লাগতেছিল এই সাইডে গিয়ে। তো এরপরে হচ্ছে এই সাইডে আবার খাবার ছিল। আর আমি এখানে আরেকটু এই ছোটো ছোটো ঝুড়া ঝুড়ি এগুলা দেখে আসলে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল আমি নেই। তো আমি তারপর এখান থেকে ছোটো একটা এইগুলা নিলাম। আমি এগুলো আসলে নাম বলতে পারতেছি না। তো এরপরে কিন্তু এই সাইডে গাছের প্রদর্শনী ছিল এবং একদম ধরন্ত ফল ছিল প্রত্যেকটা গাছে, এত ভাল লাগতেছিল দেখে। তো আমি ছোট ছোট করে ভিডিও ক্লিপ নিয়ে ফেললাম এইখান থেকে। তো চলেন, এই পাশে কিন্তু কনসার্টও হচ্ছিল। আপনারা জানেন যে বিজয় দিবসে কিন্তু পৌর পার্কে কনসার্টও হয়। তারপরে হচ্ছে দেখলাম এই আরেকটা সাইডে দেখলাম মিষ্টির দোকান দিছে। তো এখানে একটু মিষ্টি ট্রাই করে দেখলাম, মিষ্টিটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। এটা তো তাদের দিয়ে দিলাম নাম্বার সহ, অবশ্যই আপনারা চাইলে অর্ডার করে ফেলতে পারেন। বগুড়ার দই ছিল, আরও অনেক ধরনের দারুণ দারুণ মিষ্টি ছিল তাদের এখানে।
কি অবস্থা তোর?
আর মিষ্টিগুলো কিন্তু আসলেই যেমন দেখতে সুন্দর, খেতেও কিন্তু এরকম মজা ছিল।
কেক কই? আর
ও আচ্ছা, আজকে চলে আসছি মহান বিজয় দিবসের মেলায়। আর আমাদের এটা হচ্ছে পৌর পার্কে হচ্ছে মেলাটা। এখানে এসেই দেখলাম ফার্স্টে ছোট ভাইয়ের হচ্ছে একটা স্টল। ওর স্টলে কি কি খাবার আছে আমি দেখাচ্ছি। দেখেন ফার্স্টে দেখাই একটু ডোনাট। দেখেন কি পরিমাণে ডোনাট নিয়ে আসছে এবং এত মজার, আমার তো এখনই দেখে খেতে মন চাচ্ছে। এখানে অনেক কেক পেস্ট্রি আছে, হ্যাঁ পাটিসাপটা পিঠা আছে। আর এটা কি ক্রিম ডোনাট। তারপরে এটা বলো না বলো কেক পপ এটা। তারপরে দেখেন কত রসমালাই কেক কি সুন্দর করে করে নিয়ে আসছে ও। এটা ডাবের পুডিং এগুলো, হুম ডাবের পুডিং। আরো অনেক কিছু আছে, ড্রেসও আছে নাকি এখানে? আচ্ছা কি খাবো দেখি, আমাকে একটা ডোনাট দে তো। এটা হচ্ছে কত নাম্বার? বারো নাম্বার স্টল। হ্যাঁ আচ্ছা, ওদের একটা ডোনাট নিলাম আমি। একটু ডোনাটটা আমি একটু ট্রাই করে দেখি, দেখবো। আচ্ছা ওয়াও, দেখেন কি পরিমাণে চকলেট। হ্যাঁ অনেক মজা, অনেক মজা। অবশ্যই চলে আসবেন। হ্যাঁ, আজকে যদি সন্ধ্যার পর আসতে পারলে আসলেন, না হলে কালকে। কতদিন আছে স্টলটা টোটাল?
এই Poppy apu.
হ্যাঁ আপু কেমন আছেন? এই হীরা আপু চান্স পাচ্ছি না তো, এত ভিড়। ওরে আল্লাহ, আগে তো বলেন না, দাওয়াত দেন নাই। আমি কিন্তু সাইডে আসছি, আমি কিন্তু সাইডে আসছি, আপনি দাওয়াত দেন নাই আমাকে। কত নম্বর স্টল? তেরো। ওইটা ছিল বারো, জিদানেরটা। ওরে আল্লাহ, দেখেন হীরাপুর কি মজার মজার কেক। হ্যাঁ করতেছে। মেলায় এসে কিন্তু পেয়ে গেলাম আমার স্টুডেন্ট, আমার হীরাপুকে, আমার সবার প্রিয় হীরাপু। তো দেখেন হীরাপু কি কি নিয়ে আসছে। এখানে কিন্তু অনেক কেক।
আমি নিয়ে আসছি।
ও আচ্ছা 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 আচ্ছা, আপনারটা হচ্ছে আচ্ছা আচ্ছা আরেকটা কথা। আচ্ছা, আপনারা অনেকে আমার এই ব্যাগটা প্রশংসা করছিলেন না, এটা কিন্তু আমাদের হীরাপুর থেকে নেওয়া। হ্যাঁ আপু, এই ব্যাগটা কি আছে আর এনে দেওয়া যাবে অর্ডার করলে না? দেখেন এই ব্যাগটা যারা অনেকে পছন্দ করছেন, এটা কিন্তু আপুর থেকে নেওয়া। আর আপু কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর কিউট কিউট ব্যাগ নিয়ে আসছে মাশাআল্লাহ। এই যে একটা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ব্যাগ নিয়ে আসছে আজকে আপু। ওয়াও, এটা হচ্ছে গায়ে হলুদের গয়না না? অনেক সুন্দর,
এই যে এই যে ব্যাগ আছে দেখাই দেন।
হুম হুম, খুবই সুন্দর ব্যাগ।
আর এই টুপিগুলো একটু দেখাই দেন আপু, ওই সামনেরটা একটু বাজাই দেখান আপু।
কি করে এটা আপনি একটু দেখান তো, সিস্টেম দেখান। আ দেখেন কি সিস্টেম, এটা কিন্তু অনলি আমাদের হীরাপুর। আচ্ছা, এইটা অনেকে পছন্দ করেন বা অনেকে খুঁজতেছেন চায়না, দেখেন প্রায় প্রায় পেজগুলোতে এটা অ্যাড দেয়। মানে এই এটা পরে হচ্ছে আপনি ঠান্ডা পানি দিয়ে কাপড় চোপড় ধুতে পারবেন বা গরম পানি দিয়ে আপনি কাজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এই যে সেটা, আর দেখেন কি সুন্দর সুন্দর কুশি কাটা ড্রেস না, এত সুন্দর দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর। এটা বেবিদের না আপু? একদম ছোট ছোট চার পাঁচ বছরের বেবিদের জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেস। তো এটা হচ্ছে আমার স্টুডেন্টের স্টল ছিল, স্টুডেন্টের সাথে কথা টথা বলে তারপর হচ্ছে অন্য অন্য স্টলগুলো আমি একটু দেখতে গেলাম। তো এখানে কিন্তু বেশ অনেক অনেক স্টল ছিল আর অনেক রকমের খাবার ছিল। তো আপনারা কে কে গিয়েছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবেন না। এই সাইডে অনেক রকমের পিঠা ছিল, মালপোয়া থেকে শুরু করে পাটিসাপটা সব ধরনের পিঠা কিন্তু এখানে ছিল। আর এইটা দেখে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে, কিন্তু আমার অলরেডি পেট ভরে গিয়েছিল, অনেক খাবার খেয়েছি অন্য স্টল থেকে, এজন্য এই খাবারগুলো আমি ট্রাই করতে পারিনি। তো আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন। আর এই মেলাটা কিন্তু অনলি মাত্র তিন দিন, মানে ষোলো সতেরো আঠেরো, তিন দিনের মধ্যে মেলাটা শেষ হয়ে যাবে। অবশ্যই আপনারা মেলাটা ভিজিট করে আসবেন, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। এই সাইডে দেখেন একদম লোভনীয় পিঠা বানাচ্ছিল, আমি এই জন্য ছোট্ট করে কিছু পিঠা ভিডিও ক্লিপ নিয়ে ফেললাম।
লাইভে কি সুন্দর করে দেখেন ভাপা পিঠা বানাচ্ছে, এইদিকে হচ্ছে তারা কাটলেট বানাচ্ছে, আরও অনেক অনেক নাম ছিল, আসলে সব নাম আমি বলতে পারতেছি না, কিন্তু তাদের ভাপা পিঠাগুলো দেখে খুব ভালো লাগছে। এই পাশে বগুড়ার দই স্টলে চলে আসলাম। এই আপুটা কিন্তু বগুড়ার দই নিয়ে একদম কাজ করে, আর আপুর দইগুলো কিন্তু খুবই ভালো হয়, আমি খেয়েছি, অনেক মজা ছিল আপুর এখানে দইগুলো। তো আপনারা যদি যান একবার হলো একটু ট্রাই করে দেখবেন। তার পাশের স্টলে কিন্তু আরেকটা আপু দেখলাম অনেক অনেক খাবার নিয়ে বসছে। আপুর খাবারগুলো কিন্তু খুবই লোভনীয় ছিল। আর অবশ্যই আপনারা কিন্তু আমাদের গোপালগঞ্জের ঐতিহ্যবাহী মেলা, মেলাতে ঘুরে আসবেন, মেলাটা ভিজিট করে আসবেন, আর মেলা থেকে কিছু কেনাকাটা করবেন, খাওয়া দাওয়া করবেন। কারণ এই আমাদের এই গোপালগঞ্জের উদ্যোক্তা ভাইয়ারা আপুরা কিন্তু এই মেলা স্টলগুলো নিয়ে থাকে। আর অবশ্যই আপনারা তাদের থেকে পারচেস করবেন, তাহলে কিন্তু তারা নিজে থেকে আরও উৎসাহ পাবে। নেক্সট টাইম তারা কিন্তু এভাবে আরও অনেক মেলা করতে চাইবে। আর যেহেতু এটা আমাদের গোপালগঞ্জের ঐতিহ্য, আমরা অবশ্যই চাইবো যে আমাদের উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা আপু ভাইয়াদের পাশে থাকতে, যেন তারা এরকম মেলা আরও অনেক করতে পারে আর আমরা যেন মেলা করতে পারি। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর যেহেতু আমার কেকের অর্ডার ছিল, আমার দ্রুত করে বাসায় চলে আসতে লাগছে। সারাদিন মানে আমার কথা জড়াই যাচ্ছে, সারাদিন বেকিং ক্লাস করাইছি, আমি খুবই খুবই টায়ার্ড ছিলাম। তারপর একটু সময় পেলাম, আমি মেলাতে মনে হয় আধা ঘন্টার মতো ছিলাম, থেকে আবার চলে আসছে। আমার বাসায় এসে আবার কেক দিতে হয়েছে। তো সব মিলেই তো মেলার কনসার্টও আমি কিন্তু অ্যাটেন্ড করতে পারিনি। তো যাই হোক, সবাই আমার পেজে ভালো পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।